বাজারে সরবরাহের পাশাপাশি সুনামের সঙ্গে রপ্তানি হচ্ছে বিদেশে। বর্তমানে এমজিএ সমুদ্রগামী বহরে 23টি বাল্ক এবং 2টি অয়েল ট্যাঙ্কার আছে। এখানে একটা বলতেছে বা আমাদের এই সমুদ্রগামী বিদেশি জাহাজগামী জাহাজের ব্যবসা 2010 সালে আমরা জাহাজ নিলাম 3টা। নতুন ব্যবসা করে শিখতে গেলে যে আসলে কত রকম সংগ্রাম, তো সেখানে আমরা সঠিকভাবে পুরানো জাহাজ, তখন আমাদের প্রথম জাহাজটা ছিল 29 বছর বয়সী, ওটার নামও ছিল মেঘনা প্রিন্সেস। দি মেঘনা প্রিন্সেস অ্যাগেইন আমার তানজিমা বলতেছিল যে আমাদের ব্যবসার বয়স 15 বছর, অথচ মানুষের 100 বছরেরও বেশি বয়সে যত সমস্যা সম্মুখীন হয় না, আমরা তার চেয়ে বেশি হয়েছি। আমাদের একটা জাহাজ মরিশাসে, সেটা অবশ্য বিদেশি কেউ ক্যাপ্টেনকে হত্যা করে সেটা 1 মাস 1.5 মাস সেখানে মরিশাসে আটকে ছিল, সেখানে অনেক প্রচুর লোকসান হয়েছে। অ্যাট the same time একটা জাহাজ ও পরিচালনা করছে জাহাজগুলা, সেটা আইসে পাখা লাগাই দিয়া 3 মাস সাসপেন্ডেড এবং কয়েক কোটি টাকা খরচ হয়েছে। সর্বশেষ এখন এই বছর আমাদের উল্লেখযোগ্য ঘটনার মধ্যে একটা হলো আমাদের ফ্যাক্টরিতে আগুন লেগে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। দ্বিতীয় হলো এই বছরের শেষের দিকে 28 বা 29 তারিখ থেকে আমাদের জাহাজ একটা অ্যাগ্রোগেট হয়ে গেছে সেই রাশিয়ার লোগাস জাহাজে, লোগাস সি পোর্টে। তো সেই জন্য আমি বলতেছি এটাই যে আসলে ব্যবসার যে কোনো ব্যবসায় আসলে অত্যন্ত সহজ বা মসৃণ নয়। ও দুঃখ করে বললো যে আমরা 15 বছরে 100 বছরের মানে বড় কোম্পানির যেসব সমস্যার সম্মুখীন হয় নাই, আমরা প্রতিনিয়ত আরো অনেকগুলো ছোটখাটো তো অনেকগুলো আছেই, এটা মানে উল্লেখযোগ্য এগুলো বললাম। তো এই জন্য আসলে প্রতিটা ক্ষেত্রেই আমাদেরকে কঠোর পরিশ্রম এবং অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছিল। তো যাই হোক, বর্তমান এমজিএর আওতাধীন এমজিএ Bangladesh এর সর্বপ্রথম বেসরকারি অর্থনৈতিক অঞ্চলের লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠান। বর্তমান এমজিএ এর আওতায় 3টি অর্থনৈতিক অঞ্চল রয়েছে এবং তৃতীয় এবং চতুর্থ অর্থনৈতিক অঞ্চল উন্নয়নের কাজ চলমান রয়েছে। মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোনে সম্পূর্ণ বিদেশি বিনিয়োগকৃত প্রতিষ্ঠান রয়েছে 13টি। শীঘ্রই আসছে আমাদের স্টিল ও গ্লাস ফ্যাক্টরি। এছাড়া আমরা পেপার এবং পেট্রোকেমিক্যাল খাতে বড় পরিসরে বিনিয়োগের জন্য কাজ করছি।
মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের ৫০ বছর পূর্তি উপলক্ষে গুলশানে মেঘনা ভিলায় কথা বলছিলেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোস্তফা কামাল।